সংখ্যা আর অম্ল ক্ষার ঘনত্ব, এই তুল্যসংখ্যাটা কি? তুল্যসংখ্যা হয় আমার অ্যাসিড ক্ষারের ক্ষেত্রে, অ্যাসিড ক্ষার জারক বিজারক, জারক বিজারক, ঠিক আছে। আরেকটা আমার আছে লবণ, এদের ক্ষেত্রে আমি তুল্যসংখ্যা পাইতে পারি, ঠিক আছে। তাহলে অ্যাসিডের ক্ষেত্রে তুল্যসংখ্যা, ক্ষারের ক্ষেত্রে তুল্যসংখ্যা, জারক বিজারকের তুল্যসংখ্যা আর লবণের তুল্যসংখ্যা। তাহলে এই অ্যাসিডের তুল্যসংখ্যা আমরা কেমনে পাবো? প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন, প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন এইচ প্লাস কয়টা আছে ওইটা, ঠিক আছে। ক্ষারের ক্ষেত্রে হলো ওই একই, প্রতিস্থাপনযোগ্য ওএইচ মাইনাস, কয়টা হাইড্রোক্সাইড আছে। জারক বিজারকের সঙ্গে কয়টা গ্রহণকৃত বা ত্যাগকৃত ইলেকট্রন, ত্যাগ বা গ্রহণকৃত ইলেকট্রন, আসলে কয়টা ইলেকট্রন সে গ্রহণ করতেছে বা ত্যাগ করতেছে, ঠিক আছে। জারক হইলে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে জারক কয়টা ইলেকট্রন গ্রহণ করবে সেটা হলো তুল্যসংখ্যা। বিজারক কয়টা ইলেকট্রন ত্যাগ করবে, বিজারক আমরা জানি ত্যাগ করে, সেটা হলো বিজারকের তুল্যসংখ্যা। আর লবণ হলো কি? ক্যাটায়নের চার্জ, ক্যাটায়নের চার্জ, ঠিক আছে। তাহলে দেখো অ্যাসিডের ক্ষেত্রে আমি যদি এখন লিখি, অ্যাসিডের ক্ষেত্রে দেখো এইচসিএল এর তুল্যসংখ্যা তাহলে এক, H two S O four এর প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন আছে দুইটা, তাহলে এর হবে দুই, ঠিক আছে। এইচ এন ও থ্রি এর হবে কত? এক, ঠিক আছে। এবার অন্য টাইপের কিছু acid, H three P O four, H three P O two, H three H three P O three এটা, হ্যাঁ, এইচ থ্রি পিও টু, এগুলার ক্ষেত্রে এর হবে তিন, এর হবে দুই, এর হবে এক। এটা আমি অনেকবার তোমাদের বলছি যে এই তিনটার ক্ষেত্রে এই তিনটার ক্ষেত্রে প্রতিস্থাপন, আমি যদি এদের এদের যদি আমি ই আঁকাই, ঠিক আছে, স্থূল সংকেতটা আঁকাই, তাহলে দেখবা এখান থেকে তিনটা হাইড্রোজেন আছে, বাট এটা তিনটা হাইড্রোজেন তুমি সরাইতে পারবা, বাট এর থেকে তুমি দুইটা পারবা সরাইতে, এর থেকে তুমি পারবা একটা, ঠিক আছে। এটা মনে রাখতে বলছিলাম যে H three P O four, H three oxygen যতগুলো থাকবে তার থেকে এক বিয়োগ করবা, অক্সিজেন যত থাকবে তার থেকে এক বিয়োগ। এইচ থ্রি পিও ফোর থাকলে অক্সিজেন চারটা আছে, তাহলে এর এর তুল্যসংখ্যা তিন। এইচ থ্রি পিও থ্রি এখানে অক্সিজেন কয়টা আছে? এখানে অক্সিজেন আছে তিনটা, ঠিক আছে? তাহলে এখান থেকে এক যদি বিয়োগ করো তাহলে পাবা কত? তাহলে পাবা দুই। এইচ থ্রি পিও ফোর, এখানে অক্সিজেন আছে দুইটা, তাহলে এক বিয়োগ করলে এক। তাহলে এগুলা হলো এর তুল্যসংখ্যা। এন্ড অ্যাসিডের তুল্যসংখ্যা বলতে বোঝায় সে হলো অত ক্ষারকীয় অ্যাসিড, ঠিক আছে? দেখো এর তুল্যসংখ্যা এক, তাহলে এই এক ক্ষারকীয় অ্যাসিড এই একটা ক্ষারকে ধ্বংস করতে পারে বা একটা ক্ষারের সাথে বিক্রিয়া করে। এর তুল্যসংখ্যা দুই, তাহলে এই দুইটা ক্ষারের সাথে বিক্রিয়া করবে। এর সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড দিবা তখন দুইটা সোডিয়াম হাইড্রোক্সাইড তোমার দেওয়া লাগবে, ঠিক আছে? নাইট্রিক অ্যাসিডের সাথে যখন দিবা, নাইট্রিক অ্যাসিডে একটা হাইড্রোজেন, মানে এই এক ক্ষারকীয় অ্যাসিড, ঠিক আছে? এরা হলো অত ক্ষারকীয়, মানে যত সংখ্যা তুল্যসংখ্যা যত সে তত ক্ষারকীয় অ্যাসিড। তেমনি ক্ষারের ক্ষেত্রে যদি আমি দেখাই, ক্ষারের ক্ষেত্রে দেখাইলে দেখবা এই দেখবা যে এনএওএইচ, এখানে ওএইচ আছে কয়টা? একটা, তাহলে এর হবে এক। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখানে ওএইচ আছে কয়টা? দুইটা, তাহলে এর হবে দুই, ঠিক আছে? পটাশিয়াম হাইড্রোক্সাইড এর হবে এক। অ্যালুমিনিয়াম ইন্টু থ্রি এর হবে তিন। তাহলে যতগুলো ওএইচ থাকবে এগুলো হলো এর ক্ষারের ক্ষেত্রে এর হলো তত। জারক বিজারকের ক্ষেত্রে দেখবা, জারক বিজারকের ক্ষেত্রে potassium K M N O four এর হলো পাঁচ, একদম মুখস্থ, এটা খুবই লাগবে। K two C R two O seven এর হলো ছয়, ঠিক আছে? তারপর F E two plus F E three plus, এগুলা কিন্তু একটু পরে আসে, আমি কিন্তু তখন আর আলোচনা করবো না। এর হলো এক, ঠিক আছে? কপার সালফেট এর হলো এক, ঠিক আছে? তারপর H two O two C double O H C double O H এদের হলো দুই, ঠিক আছে? এগুলা একদমই মনে রাখা লাগবে এদের ক্ষেত্রে। লবণের ক্ষেত্রে দেখো, লবণের ক্ষেত্রে কি ক্যালসিয়াম সালফেট, এটা একটা লবণ, তাহলে এর ক্যাটায়নের চার্জ, ক্যালসিয়ামের চার্জ কত? দুই, তাহলে এর হলো দুই, ঠিক আছে? N A two C O three sodium carbonate, এখানে ক্যাটায়নের চার্জ কিন্তু এক, বাট সোডিয়াম আছে দুইটা, তাহলে দুইটা একে হয়ে যাবে দুই। তাহলে এগুলা হলো কি লবণের তুল্যসংখ্যা, তাহলে এগুলো হলো তুল্যসংখ্যা, ঠিক আছে? তাহলে এই যে অ্যাসিডের অ্যাসিডের তুল্যসংখ্যা যত, বোঝা হয় যে এর ক্ষারকত্ব তত। ক্ষারকত্ব মানে ক্ষারককে ধ্বংস করার ক্ষমতা, ঠিক আছে? ফলে অ্যাসিডের আসলে থাকবে কি ক্ষারকত্ব, অ্যাসিডের থাকে ক্ষারকত্ব, কারণ সে ক্ষারকে ধ্বংস করে, আর ক্ষারের হয় অম্লত্ব, ঠিক আছে? ফলে ক্ষারের তুল্যসংখ্যা যত তার অম্লত্ব তত, ঠিক আছে? তুল্যসংখ্যা যত তার অম্লত্ব তত। যেমন অনেক টাইমে আসে, অনেক টাইমে আসে যেমন এই যে A L two O three, এই কিন্তু একটা উপধর্মী যৌগ, এর অম্লত্ব কত, এর ক্ষারকত্ব কত? এর অম্লত্ব মানে কয়টা অম্লের সাথে বিক্রিয়া করে, অম্লত্ব হলো ছয়, ঠিক আছে? আর ক্ষারকত্ব, ক্ষারকত্ব হলো দুই, কারণ সে দুইটা ক্ষারের সাথে বিক্রিয়া করে, ঠিক আছে? তাহলে এটা অনেক টাইমে আসে এটা, বা F E two O three এই একই, এরা দুই ছয়টা অম্লের সাথে বিক্রিয়া করে, অম্লত্ব হলো ছয়, ঠিক আছে? ছয়টা অম্লের সাথে বিক্রিয়া করে, ছয়টা এইচসিএল এর সাথে বিক্রিয়া করবে আর দুইটা ক্ষারের সাথে বিক্রিয়া করে, এই জন্য ক্ষারকত্ব। মানে অ্যাসিড যতগুলো ক্ষারের সাথে বিক্রিয়া করে সেটা হলো ক্ষারকত্ব, আর যতগুলা আর ক্ষার যতগুলো অম্লের সাথে বিক্রিয়া করে সেটা হলো তার অম্লত্ব, ঠিক আছে? অ্যাসিডের থাকে ক্ষারকত্ব আর ক্ষারের থাকে অম্লত্ব। এন্ড তোমার একটা অ্যাসিডের ক্ষারকত্ব বের করতে বলছে, তার মানে ওই অ্যাসিডের সাথে অ্যাসিড অ্যাসিডের ক্ষারকত্ব বের করতে বলছে, তাহলে অ্যাসিড প্লাস এনএওএইচ দাও, যতগুলো এনএওএইচ এর সাথে বিক্রিয়া করবে তার ক্ষারকত্ব তত। আর ক্ষারের তোমার অম্লত্ব চাইছে, ক্ষার ক্ষারের অম্লত্ব চাইছে, তাহলে ক্ষার আসলে কয়টা এইচসিএল এর সাথে বিক্রিয়া করে এটা হলো তার অম্লত্ব, বুঝছো? তাহলে অম্লত্ব ক্ষারকত্ব টেস্ট করার ক্ষেত্রে আমরা যে ক্ষার নিব সেটা সোডিয়াম হাইড্রোক্সাইড, আর যেই অ্যাসিড নিব সেটা এইচসিএল। তাহলে ক্ষার যতগুলো এইচসিএল এর সাথে বিক্রিয়া করতেছে এটা হলো তোর অম্লত্ব তত, ঠিক আছে? কারণ ক্ষারের থাকে অম্লত্ব আর অ্যাসিডের থাকে বা অম্লের থাকে ক্ষারকত্ব। তাহলে যতগুলা এখানে কি যতগুলো সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে সেটা হলো তার ক্ষারকত্ব। এই যে পাশে যে সংখ্যাগুলো আছে তোমরা দেখবা এতগুলো সংখ্যার সাথেই করে এসে, ঠিক আছে? যদি সমতাকরণ করো। তাহলে আমি এখানে অনেক আলোচনা করে ফেলছি। তাহলে এখানে ওই যে আমি একটা দুইটা যোগ দিলাম, এটা এখন তোমার হয়তো বলতে পারে যে carbon dioxide, suppose carbon dioxide, carbon dioxide তো একটা অ্যাসিড, তাহলে এর থাকবে ক্ষারকত্ব, কার্বন ডাইঅক্সাইডের ক্ষারকত্ব। তাহলে ক্ষারকত্ব টেস্ট করার জন্য তোমরা কি করবা, কার্বন ডাইঅক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইড প্লাস ক্ষার দেওয়ার তোমরা টেস্ট করবা। এর ক্ষারকত্ব চাইছে, তাহলে সে কয়টা ক্ষারের সাথে বিক্রিয়া করে, মানে এনএওএইচ, ঠিক আছে? এনএওএইচ কয়টা ক্ষারের সাথে বিক্রিয়া করে, তাহলে কার্বন ডাইঅক্সাইড এখানে কি তৈরি করবে, দেখো সোডিয়াম কার্বনেট তৈরি করবে না, N A two C O three carbonate plus পানি তৈরি করবে কিন্তু, ঠিক আছে? এই যে কার্বনেট সোডিয়ামে যে দুইটা, তার মানে এখানে তোমার দুই দেওয়া লাগবে, তার মানে দুইটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলো, তাই না? এখানে তার মানে এর ক্ষারকত্ব হলো দুই, ঠিক আছে? এর ক্ষারকত্ব দুই। তো এমনি করে তোমরা যে কোনো কিছুর ক্ষারকত্ব আসলে দুই বের করতে পারো, বুঝছো? জাস্ট সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা এইচসিএল, ক্ষারকত্ব চাইলে অম্লের চাই, এই জন্য অম্লের সাথে তখন ক্ষারের বিক্রিয়া দিবা, আর অম্লত্ব চাইলে এইচসিএল এর সাথে বিক্রিয়া করে দেখবা কতগুলো আসছে। তাই।